কমেন্ট বক্সও ভরে গেছিল একটা টাইমে যে দুইজনকে একসাথে দেখতে চাই, মুখটা একসাথে দেখিয়ে দেবো ভিডিওর, একসাথে দুইজনকে দেখে না।
হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর আবার আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, মানে আমি যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে যেখানটা আমি অনেক দিন পর যাচ্ছি, মানে প্রায় 6 মাস হবে হয়তো। এতক্ষণে হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি আজকে যাচ্ছি বর্তির বিলে, যেটা অনেক দিন পর যাচ্ছি, মানে অনেক দিন পর আর যাওয়া হয়নি, তো আজকে ফাইনালি যাচ্ছি সেখানে। কারণ আমার সর্ষে খেতে ভিডিও বানানোর অনেক ইচ্ছা ছিল, যেহেতু আমি মানে মাসির বাড়ি এসেছি, তো সেই জন্য হচ্ছে এবার সর্ষে খেতে যাচ্ছি। মানে নর্মালি চুড়িদার ফুড়িদার পরে গিয়ে এমনি ফোনে রিল ফিল করবো। আর এছাড়াও আর একদিন আমার অলরেডি আমার প্ল্যানিং ছিল যে আমার যে ফটোগ্রাফার, আমি তার সাথে কথা বলে রেখেছিলাম যে ভাই আমরা এরকম একটা সর্ষে খেতে ভিডিও বানাবো, বাট ওটা শাড়ি পরে প্রপারভাবে ইসেতে ক্যামেরা শ্যুট করবো ভেবে রেখেছিলাম। কি হ্যালো, ওরে বাবা, আচ্ছা সবাই ভিডিও দেখো, ভালো লাগে, মজা লাগে, ব্যাস thank you.
হ্যাঁ আমিও দেখেছি তোমার, হ্যাঁ
এই তো সবাইকে নিয়ে নিলাম ব্লগে, টাটা। হ্যাঁ বাই। তো আমি এবার না ব্যাপারটা বিষয়টা কি হয়েছে, আজকে সৌমিকের একটা ভর্তির বেলা শ্যুটও ছিল, ঠিক আছে। কালকে রাতেই যখন আমার কথা হচ্ছিল তখন হচ্ছে সে তাকে হচ্ছে না করে দেয় যে আজকে না আসবে না। তারপরে আমি ওরা এখন বলছি যে জানিস ভাই আমি যাচ্ছি, বলে তুই তো মানে পুরোপুরি হুজুকে চলিস, মানে সত্যি হুজুকে সাডেন প্ল্যান হয় আর কিছু না, আমার সবসময় সব কিছু হচ্ছে সাডেন প্ল্যান হয়। তো এবার সর্ষে খেতে এবার আমি আরেকটা ড্রেস এনেছিলাম, তো আমার বোন বললো হচ্ছে এই চুড়িদারটা পরে বেশি ভালো লাগবে, তো তুই এই চুড়িদারটা পরেই চল, হলুদ হলুদ বাগানের মধ্যে এটা ভালো বেশ ফুটবে। আর এছাড়াও হচ্ছে খুব সুন্দর সুন্দর শাড়ি নিয়ে রেখেছি, ওই শাড়ি পরেও হচ্ছে একদম প্রফেশনালভাবে একটা শ্যুট করবো ভর্তির বেলে, মানে সর্ষে ক্ষেতের মধ্যে ইচ্ছা আছে, বাট ওটা পরে করব। আজকে যাচ্ছি এমনি নর্মালি ক্যামেরায় ফ্যামেরায় রিলস ফিলসগুলো করে নেবো। হ্যাঁ তো খেয়ে দিয়ে উঠেই বেরিয়ে গেছি আমি। এদিকে না চুল ফুলগুলো আমার কেমন মেসি হয়ে রয়েছে, তাই আমি একটা বেরুনি করে নিয়েছি এরকম। আর শীতকালে এই একটা ব্যাপার যে যাই পরো পরে নিয়ে তারপরে হচ্ছে ইসে করো, জ্যাকেট পরে নাও। আমাকে উল্টো হাঁটতে হচ্ছে গাইস, কারণ হচ্ছে রোদটা ওই সাইডে, এই সাইডে মুখটা কালো লাগছে। তো চলো আবার একটু পরে কথা হচ্ছে।
জানো তো, বেশ কিছুদিন ধরে না আমার স্কিনে কিছু প্রবলেম দেখা যাচ্ছিল। প্রবলেমটা হচ্ছে যে আমার স্কিনটা কিন্তু প্রচন্ড পরিমাণে ডাল হয়ে যাচ্ছিল। তারপর হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে কনসাল্ট করি, সে আমাকে একটা প্রোডাক্ট সাজেস্ট করে। তখন সে আমায় বললো যে তুই এই হিমালয়ার dark spot clearing turmeric face সিরামটা use কর। তো আমি সেরকমভাবে ওর কথা মতন এই ফেস সিরামটা ইউজ করা স্টার্ট করি, আর সত্যি কথা বলতে আমি কিন্তু দারুণ রেজাল্ট পেয়েছি। কারণ কি জানো, এই সিরামটার মধ্যে আছে টার্মারিক, আর টার্মারিক আমাদের স্কিনের জন্য কতটা বেনিফিশিয়াল সেটা তো আমরা সবাই জানি। টার্মারিক আমাদের স্কিন থেকে ব্ল্যাক স্পট রিমুভ করতে সাহায্য করে। হিমালয়ের এই সিরামটা কিন্তু আমাদের স্কিন থেকে 7 দিনের মধ্যে ডার্ক স্পট রিমুভ করতে হেল্প করে। গোল্ড পেস্ট টেকনিকের জন্য কিন্তু টার্মারিকের এক্সাক্ট গুণাগুণগুলো বজায় থাকে। টার্মারিক ছাড়াও এই সিরামটার মধ্যে আছে 10% glycolic acid and 2% niacinamide.
And this is made with Sarasa extension.
এই ইউজ করা কিন্তু ভীষণই সহজ। জাস্ট ফেস ওয়াশ দিয়ে তোমার মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়ে দিনে দুবার এই সিরামটার হচ্ছে ফিউ ড্রপস হাতের মধ্যে নিয়ে এটাকে ভালো করে ফেসে মাসাজ করতে লাগবে। সার্কুলার মোশনে ভালো করে হচ্ছে মাসাজ করে নেবে। আর এটা কিন্তু অ্যাপ্লাই করার সাথে সাথেই হচ্ছে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। এটা কিন্তু ভীষণই ভালো একটা সিরাম, যেহেতু এটা থেকে আমি অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি, বেনিফিট পেয়েছি বলে আমি ভাবলাম তোমাদের সাথে রিভিউটা একবার শেয়ার করি। আর এটার একদম অনেস্ট রিভিউ আমি তোমাদেরকে দিচ্ছি, এটা কিন্তু একেবারেই নন স্টিকি নয় আর খুবই ফাস্ট কিন্তু এটার রেজাল্ট পাওয়া যায়। তাহলে আর দেরি কিসের, এই প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, go and check it out. তাছাড়া কিন্তু তোমরা এই প্রোডাক্টটা অ্যামাজন, ফ্লিপকার্ট আর হিমালয়ের হচ্ছে নিজস্ব ওয়েবসাইটেও পেয়ে যাবে। তোমরা যদি প্রোডাক্টটা আজই পারচেস করো তাহলে কিন্তু পেয়ে যাবে এক্সট্রা 30% ডিসকাউন্ট। তাহলে আর দেরি কিসের, জলদি যাও, ঝটপট করে বাই করো।
ওর বাইকটা, অনেকের বাইকটাই প্রবলেম চলছে। তো গাইজ কত সুন্দর লাগছে লোকেশনটা, কি সুন্দর লাগছে না? তো আমরা এখন হচ্ছে পুরো এই যে বিজয়পুর স্কুলটা। আর আগের দিন একটা কেস হয়েছে, কি হয়েছে জানো তো, এই বিজয়পুর স্কুলে ভেতরে ঢুকে রিল করছি, আর স্টুডেন্টগুলো এরকম করে উকি মেরে মেরে দেখে, ম্যাম এসে বলে কি প্লিজ প্লিজ আপনারা সাইড, আপনারা সাইড। মানে স্কুলের রিল করতে করতে হচ্ছে স্কুলের ভেতরে ঢুকে পড়েছি। তো এখানটায় দাঁড়িয়ে রয়েছি। এবার হচ্ছে ঠাকুরকে কল করলাম, তা সন্দীপ আবার হচ্ছে অনিকের সাথে কথা বলে দিল। অনিক যেহেতু আবার আমার মাসির বাড়ির পাশেই থাকে, তো অনিকের আবার বাইকটা নেই, এখন সমস্যা হয়ে গেছে ওইটাই, ওর কাছে কোনো গাড়ি ফাড়ি কিছু নেই। তো অনিক এদিকে সন্দীপ আবার হচ্ছে গেছে ইসেতে, ও আবার ব্যারাকপুর গেছে, ওর বাইকের কিছু সার্ভিসিং আছে সেই জন্য অনিককে ফোন করে বললো যে অনিক আমাদের নিয়ে যাবে ভর্তির বিলে, সর্ষে খেতে ভিডিও মিডিও করতে লাগবো। ততক্ষণ হচ্ছে সন্দীপ হচ্ছে ওর ব্যারাকপুরে যা কাজ বাজ আছে সেগুলো হচ্ছে মিটিয়ে চলে আসবে, ততক্ষণ আমরা ক্যাফেতে আড্ডা ফাড্ডা মারতে লাগবো। তারপরে আমার আবার ডাক্তারের কাছেও তো যাওয়ার আছে না, আজকে কটা পর্যন্ত?
ডাক্তার 6টা অব্দি থাকবে, 4:30 5টার দিকে গেলে বেশি সুবিধা হয়, নাহলে বন্ধ করে দেবে।
6টা অবধি, 6টার সময় গেলে হবে না? তাহলে মাঝে ওখান থেকে যদি বাইক ফাইক কিছু পাই তাহলে টুক করে আবার ডাক্তারের কাছে একটুখানি যাবো গিয়ে, যেহেতু তোমরা জানো স্কিনের একটু প্রবলেম চলছিল, হ্যাঁ, তার মধ্যে একটু অ্যালার্জির ধাঁচ আছে, সেই জন্য সেই ওষুধটা নিতে হবে। তো ঠিক আছে, ততক্ষণে ক্যাফে থাকবো, আবার কারো বাইক থাকলে পরে কারোর সাথে এসে টুক করে ওষুধটা নিয়ে তারপরে আবার হচ্ছে ক্যাফেতে চলে যাবো। তো কি ব্লগ হবে আমি ঠিক এখনো কিছু জানি না, তো চলো তোমরা দেখতে থাকো। গাইজ একটা কেস করলাম, সেটা হচ্ছে আমরা ওখানটা হচ্ছে বিজয়পুর স্কুলের সামনে দাঁড়িয়েছিলাম, 10 মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি ভাই, আর ভালো লাগছে না দাঁড়াতে, কারণ এরপরে সান ডাউন হয়ে যাবে। আর আমার যেই মেন ইচ্ছা আমি সর্ষে খেতে ভিডিও করবো, আমার সেটাই হবে না। সন্দীপ হচ্ছে যেহেতু বাড়িতে নেই, ও ব্যারাকপুর গেছে, ওর হচ্ছে গাড়ির কিছু কাজের জন্য সার্ভিসিং এর ব্যাপার আছে সেই জন্য। তো সন্দীপ অনিকেতকে ফোন করে বলে দিল অনিককে যে আমাদের নিয়ে ভর্তির বিলে যেতে। এবার অনিকের কাছে হচ্ছে আবার গাড়ি নেই, সমস্যাটা এখানটা হয়ে গেছে, বাইক থাকলে তো শাসা করে চলে যাওয়া যেত। তো অনিক বললো বিজয়পুর স্কুলের সামনেই দাঁড়াও, ততক্ষণে হচ্ছে আসছি। ভাই 10-20 মিনিট ধরে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় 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 ফোন করে ওরা বললাম যে কোথায়, বললো সবাই এখনো খেয়ে উঠেছে। এবার অতক্ষণ ধরে ও খেয়ে উঠেছে, তারপরে আসবে, তারপরে ঢ্যাক ঢ্যাক করে আমরা যাবো, ততক্ষণে হচ্ছে আমার সানডাউন হয়ে যাবে, আমার আর ভিডিও হবে না। আর সন্দীপ বললো হচ্ছে যেহেতু ও ব্যারাকপুরে রয়েছে, ওই যে গাড়ি সার্ভিসিং করাচ্ছে, যে তোরা যা গিয়ে ভিডিও মিডিও করতে লাগ, ক্যাফেতে বস, ততক্ষণের মধ্যে আমি ঢুকে যাচ্ছি। আজকে মনে হচ্ছে আমার আর ভিডিও হবে না, সেই জন্য আমি আমার বোনরে নিয়ে হাঁটা মেরেছি। আমি বললাম সোজা চল, আমরা ওই মাথা দিয়ে টোটো মোটো কিছু একটা ধরবো, ধরে সোজা চলে যাবো। আর এখানে টোটোওয়ালাগুলো ভেবেছে কি মনে হয় নতুন, হ্যাঁ আমরা বলছি যে যাবে, বলছে কি 100 টাকা ভাড়া। আমি বলি ওরে বাবা, আচ্ছা আমাদের দেখে কি নতুন মনে হচ্ছে?
এইসব জায়গায় আমি রোজ এইসব এই চাপ্পা চাপ্পা একটা টাইমে, হ্যাঁ একটা টাইমে চড়ে বেরিয়েছি লিটারালি, কিন্তু সেটা বাইকে বাইকে করে।
চড়ে বেরিয়েছি আমরা, চড়ে বেরিয়েছি।
এরম ভাবে আমি ফার্স্ট টাইম হাঁটছি, তার উপরে খেয়ে উঠে হাঁটছি তো যেন বেশি কষ্ট হচ্ছে। ওই যে গিয়ে সোজা গিয়ে ডান দিকে টার্ন নিলে ভর্তি দিবি, তাই তো? ওখান থেকে হচ্ছে আমরা টোটোটা ধরে নেবো। এবার অনেক ফোন করে আমার খিস্তাবে, আমি বলবো চলে আয় চলে আয় সোজা, ওরা রেখেই ওখানটায় চলে এসেছি। কি করবো বলো, নাহলে সানডাউন হয়ে যাবো, আমার ভিডিওটাই হবে না মেনলি, সেই জন্য। আমাদের আগে আগে এসে কোনো লাভ হলো না গাইস, সেই অনেক আসলো, অনেকের সাথেই যেতে হচ্ছে। ভাই আমাকে দেখে কি মনে হচ্ছে কি মানে আমি নতুন? আমার সবাই কেন 100 টাকা 50 টাকা এরকম ভাড়া যাচ্ছে আমার কাছে। আর ফোনের মধ্যে কি বললি তুই ডায়লগটা আরেকবার দে।
যে 100 টাকা চাইবে তার টাকা না,
না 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 ওটা না, কিসের উপর কিসের বাড়ি,
তাহলে চটার বাড়ি, বাকিটা সমস্যা গেলে ইশারাই কাটছে।
কিসের উপর চটার বাড়ি, ওটা বললি যে ওরা বুঝে গেছে। সর্ষে ক্ষেত্রে যাবো কিন্তু আগে। বাবা গাইজ মানে কি বলবো, এতদিন হচ্ছে বাইকে করে এসেছি তো মজাটা টের পাইনি। হ্যাঁ আজকে উল্টে যাস না, আজকে টোটোতে আসছি মনে হচ্ছে কি এ পথ যদি না শেষ হয়। ভাই শেষ, তোর দিকে তাকাচ্ছে মানে দেখছে, এত জঘন্য দেখতেও হয় পাবলিক, সেটা সাচ বলতি হুঁ মে।
আমার দিকে তাকাচ্ছে মেয়েটা।
কিন্তু গাই সত্যি কথা বলছি এত দূর ভাই, এই জন্য সন্দীপ আমার বলছে তুই একটু নীলগঞ্জ অব্দি আয় না, নীলগঞ্জ অব্দি আয় না। ভাই আমি তো ওই মোড়ের মাথা দিয়ে বর্তির বিল যাচ্ছি তাই এত দূর, আর ও আমার নিতে যেত কোথায়, হেলা বটতলা বারাসাত, হ্যাঁ আবার স্টেশনেও যেত না।
বারাসাত স্টেশন, হেলাবাদতলা।
আজকে গিয়ে সন্দীপের দুঃখটা কষ্টটা আমি ফিল করতে পারছি যে ও কোন মূল্যকে যেত ভাই ওরা নিতে, কিন্তু বাইকে করে বলে টের পাওয়া যায় না ভাই। অটোতে আসছি, এই টোটোতে আসছি, রাস্তা শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না।
তানিয়া দি
তারপরে আমি বুঝতে পারলাম না, অনেকরে বললো কি সন্দীপ যা অনেক ওদের নিয়ে যা, এবার অনেক আমাদের নিল না, আমি অনেকরে আনলাম, বলে কি ভাড়াটা দিয়ে দিও, আমি বললাম ভাড়াটা দিয়ে দেখাচ্ছে পকেট ছেঁড়া।
নামো এবার, চলে এসছি তো।
কেন চলে এসছি, এই ভাড়াটা দে, কিন্তু ভাড়াটা দিয়ে দে।
হ্যাঁ ক্যাশিয়ার মাল নিকালো।
দেখছো গাইস এরা আজও শুধরালো না, আমি দিচ্ছি। টাকা আমার বোনের টাকা ওটা ভাই, টাকা পেয়ে রাস্তা দিয়ে কুড়িয়ে দৌড় দিছে।
খুচরো দিতে হবে, খুচরো 5 টাকা।
খুচরো 5 টাকা, খুচরো তো নেই।
তাহলে 50 টাকা দিয়ে চলে যাও।
5 টাকা তুমি কম না, 10 টাকা দিয়ে চলে যাও।
5 টাকা কোথায়?
বলো না। হ্যাঁ
এই আমি কাকার কাছে দিয়ে নিয়ে নেবো, তুমি যাও।
তুই নিয়ে নিবি 50। এই তো কিভাবে মারা হচ্ছে আমি তো বুঝতে পারছি না গাইস, রাস্তা না রাস্তায় 50 টাকা চোতা কি হচ্ছে। চল আবার হাঁটতে লাগবে এখান থেকে, চল।
তানিয়া দি তোমার একটু নায়িকা নায়িকা ভাব আছে তো, ওর উপরে চড়ে যাও।
হ্যাঁ নায়ক হোক কি ভিলেন সব একদম তানিয়ার প্রেমে হাবুডুবু খায়।
এই যে এই চুলটা, আমার বাড়িতে রকি আছে বুঝেছো, আমার কুকুরের নাম রকি, ওর গায়ে লোমটা এরকম অনেকটা।
হ্যাঁ ওর কাছ দিয়ে আমি কেটে নিয়ে চলে এসেছি।
খুব খারাপ জায়গায় এরকম কালারের লোম, তুমি ওখান থেকে এনেছো পুঙায়।
খুব খারাপ জায়গায় জানি লেজে।
আসো আসো, পেছন দিয়ে ডাকছে সব। বলো, আমি রাস্তাতে হাঁটছি আর কেউ না কেউ পেছন দিয়ে। এ ভাই ওই যে সর্ষে ক্ষেত।
না, ওটা হচ্ছে ইয়ে।
ও আচ্ছা, এই যে হচ্ছে বর্তির বিলে হচ্ছে সর্ষে ক্ষেত হয়ে গেছে, এত সুন্দর মানে দারুণ হয়েছে, জাস্ট দারুণ, মানে ওয়াও। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ যত দূর দেখা যাচ্ছে ভাই সর্ষে, এত সুন্দর লাগছে দেখতে, আলাদাই সুন্দর লাগছে। তোমরা যারা যারা চাও তারা তারা কিন্তু এসে রিল ফিল করতে পারো। জলের টাইমে তো আমার আসা হয়নি, আমি যখন জলের টাইমে আসিনি আমার সন্দীপ বলছে যে জল হলো নৌকা চড়তে তখন আসলি না কেন। কারণ সুন্দর একটা লোকেশন, অনেক ফটো ভিডিও রিল ফিল করলাম, তো অলমোস্ট সন্ধ্যে হয়ে গেছে, এবার এখান থেকে বেরোতে হবে। হ্যাঁ
খাবার খাবো গাইস।
না, আমার আসলেই খালি এরকম করে হয়ে গেছে, সবাই বলছে তাই আমাকে।
তুমি ভালো আছো তো? রোগা হয়ে গেছো। হ্যাঁ আছে।
বৌদি ভালো আছো?
এবার বল মার কি কি খাবি, নিয়ে আইসিস তো জোর করে।
আর চিকেন পকোড়া দাও, চাউমিন দাও।
না না, হ্যাঁ হ্যাঁ, দোকানে যা আছে সব ওটা দিয়ে দাও। চা খাবি? হুম, তিনটা চা দাও।
হ্যাঁ তোলা যাবে।
হ্যাঁ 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 একদম।
আগে খুব ভালো ছিল, এখন আমি কিপটে হয়ে গেছে, বিরাট কিপটে, যাতা না।
কিপটে হয়ে গেছি এখন। এখন আগে কত খাওয়াইতাম, এখন খাওয়াই না। চা সিগারেট যত হয়েছে সব বিলও দেবে।
কাকে?
ডাক দে। ফাইনালি একটা জিনিস তোমাদেরকে দেখাবো গাইজ, আজকে একজনের সাথে মিট করাবো, স্পেশাল একজনের সাথে। ডাক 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 ডাক, জলদি ডাক, আমি নিয়ে চলে যাবো ক্যামেরা। আজকে একটা ধামাকা জিনিস তোমরা একসাথে দেখতে পারবে, যেটা তোমাদের দেখার জন্য এতদিন চোখ দুটো মানে ইসে হয়ে গেছিল, সেই জিনিসটা তোমরা আজকে একসাথে দেখতে পারবে। লাকিলি আমিও দেখতে পারবো, মানে আমিও সারপ্রাইজ হয়ে গেছি।
অ্যাপ্লাই করিস না।
ফাইনালি আমার ভিডিওতে কাকে দেখছো দেখো, যেটা দেখার জন্য তোমরা এতদিন ধরে ওয়েট করছিলে যে যেই দুটো মানুষকে একসাথে দেখবে।
নে ভাই,
এই যে ঠাকুর, কে হয় ঠাকুর?
She is my ছোটবেলাকার মানে ক্লাস
বাচপান কা প্যার।
পেজ করে
2017 থেকে 2020 অবধি আমার গার্লফ্রেন্ড ছিল। Still now she is my friend.
আচ্ছা তুমি বলো সত্যিটা।
ওই বান্ধবী।
বান্ধবী? ঠিক আছে গাইস, বান্ধবী বুঝে নিও। বান্ধবী তো, বান্ধবী তো,
এক বান্ধবী, best friend, best friend.
হ্যাঁ, best friend না।
best friend, বেস্ট ফ্রেন্ড না তাহলে?
ও বেস্ট ফ্রেন্ড না, এটা তো আমিও তো শুনে একটু অবাক হয়ে গেলাম।
যে আমার অডিয়েন্স এতদিন ধরে চোখ দুটো মানে ইসে হয়ে গেছে, সন্দীপের কমেন্ট বক্সও ভরে গেছিল একটা টাইমে যে দুইজনকে একসাথে দেখতে চাই, মুখটা একসাথে দেখিয়ে দেবো ভিডিওর, একসাথে দুইজনকে দেখে না।
কবে
হাসিও এবার খুশি থাকো তোমরা। ঠাকুর স্বপ্ন পূরণ হলো ঠাকুর।
আমি তো
ব্লগটা সেরকম ভাবে করতে পারিনি আজকে, হ্যাঁ মানে খুব মেসি হয়ে গেছে। গিয়ে হচ্ছে আজকে হচ্ছে ফাইনালি হচ্ছে Riya'r-সাথে দেখা হলো। তোমরা একটা সময় এত কমেন্ট করতে যে সন্দীপ দা রিয়া দিয়া তানিয়া দিকে একসাথে দেখতে চাই, রিয়া দিয়া তানিয়া দিকে একসাথে দেখতে চাই। তো ফাইনালি সেই জিনিসটা আমার ভিডিওতে ফার্স্ট টাইম হচ্ছে রিভিল হলো। আমি নিজেও জানতাম না, আমিও সারপ্রাইজ হয়ে গেছি। মানে আমি অনেকক্ষণ ধরে মানে আমি বাড়ি চলে আসতাম, আমি সন্দীপকে বলছি যে আমি বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো, বললো ক্যাফেতে গিয়ে একটু বস, ঢুকে যাচ্ছি ঢুকে যাচ্ছি। আমাকে তখনও বলেনি যে রিয়াকে নিয়ে আসছে। তারপরে আসলো, দেখা হলো, খুব ভালো লাগলো। এবার এখান থেকে হচ্ছে এখন অলরেডি এদিকে আমার মাসি ফোন করে যাচ্ছে যে বাড়ি কখন আসবি, বাড়ি কখন আসবি। তো এখান থেকে আমরা চাউমিন নিলাম। এবার মোমো কত দূর আমাদের যেতে লাগবে ভাই, হাঁটতে হাঁটতে মানে আমার চটি খসে যাচ্ছে। আমি সত্যি কথা বলছি, আমি বুঝতে পারিনি এখানে যে এত পরিমাণে হাঁটতে হয়, কারণ আমি এতদিন বাইকে চড়ে বেরিয়েছি তো মানে মজাটা মানে বুঝতে পারিনি। আজকে যখন আমার এরম ভাবে স্ট্রাগল করে চলতে হচ্ছে, আজকে মজাটা আমি ভালো বুঝতে পারছি। আর ওই অনিকেতের বাইকটাও খারাপ হয়ে গেছে, সেজন্য ও তো শালা আমাদের পেছনে।
এই তানিয়া, চোখ ঠিক হয়েছে?
হ্যাঁ, কে ভিডিও দেখো? ও আচ্ছা আচ্ছা, ভালোবাসা। আজকে অনেকে ওখানটায় গেছিলাম, আমাকে অনেকে ওখানেও বলছিল যে তুমি কত রোগা হয়ে গেছো। আসলে আমি অনেকটাই রোগা হয়ে গেছি, যেটা তোমরাও বলো, আমাকে ভিডিওতে কমেন্ট করো যে দিদি অনেক রোগা হয়ে গেছে। আর কি হয়ে গেছি মানসিক টেনশনে টেনশনে জীবনে জীবনে মানে সবার কাছে জীবনের মানে আলাদা আলাদা রকম হয়, মানে কারুর কাছে খুব ভালো, কারুর কাছে খুব খারাপ। ওপর দিয়ে দেখতে তো সবাইকে খুব ভালোই লাগে, তাই না?
তোর থেকে হাফ টেনশন আমাকে দিয়ে দিস তো, আমি একটু রোগা হবো।
কিন্তু বাবা ওই টেনশন নিস না জীবনে, ছোট আছিস ছোট থাক, বড় হলে পরে অনেক জ্বালা। জীবনে মানসিক টেনশনের থেকে বড় জিনিস আর কিছু হয় না। উপরটা দেখতে খুব ঝকঝকে চকচকে লাগে, কিন্তু ভেতরে একদম তো সেরকমই হচ্ছে ব্যাপার। চলো চলে গেছে। হ্যাঁ, বাহ, শীতের মধ্যে আইসক্রিম খাবে মানে পুরো আমার মতনই পাবলিক মেন্টাল। আমার যখন ঠান্ডা লেগেছিল আমি সেই দিন একদিনে 3খানা আইসক্রিম খেয়েছি, পরের দিন দেখি আমার ঠান্ডা চলে গেছে। মানে কেমন একটা অদ্ভুত ব্যাপার না?
এইটাই এটাই খুব ভালোবাসার জিনিস একটা।
আইসক্রিম ভীষণ ভালোবাসার জিনিস আর কি।
শীত গরম বর্ষা আমার এটা লাগে, ভরসা।
শীত গরম বর্ষা আইসক্রিমই ভরসা। মোমো পাইনি তাতে কি হয়েছে, এখন ওর পকোড়া খাবে, পকোড়া। সে কখন যে দাঁড়ায় রয়েছি। হয়েছে? ভাগো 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 ভাগো। তো চলো গাইস, চলে এসেছি প্রায়। আজকের ব্লগটা এখানটাই এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আবার কোনো না কোনো একটা ব্লগে। সবাই খুব ভালো থেকে, সুস্থ থেকো। Bye, I love you.